এই ভিডিওতে দেখব কোচবিহারের রাজ আমলের ঐতিহ্যবাহী বানেশ্বরের শিব মন্দির আর জানবো বিস্তারিত তথ্য। Hello friends, welcome to my channel. অনেক দিন পর আজকে একটা ভালো দারুণ সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। আসলে একটু প্রবলেমের জন্য কিছুদিন ভিডিও দিতে পারিনি, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ডিটেলস ভিডিওটা দেখতে থাকো, সব কিছু জানতে পারবে আস্তে আস্তে। আর আমি যাচ্ছি কোচবিহার খাগড়াবাড়ি থেকে, এখান থেকে এর দূরত্ব হচ্ছে আট কিলোমিটার, আর আলিপুরদুয়ার থেকে এর দূরত্ব মোটামুটি তেরো কিলোমিটারের মতো হবে। তো চলো দেখো, এবার আমরা চলে এসেছি আমাদের এই কোচবিহারের রাজ আমলের ঐতিহ্যবাহী বানেশ্বর শিব মন্দিরে। শোনা যায় রাজ আমলের এই মন্দিরে পুজো দিলেই নাকি মেলে মানসিক শান্তি এই গোটা উত্তরবঙ্গবাসীর। তাই শুধু শ্রাবণ মাসে নয়, সারা বছরই দেখা যায় এই মন্দিরে পুণ্যার্থীদের ভিড়। আর এখানে পুজো দেওয়ার কি নিয়ম আছে সব ডিটেলস তোমাদের আস্তে আস্তে জানাবো, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর তোমরা দেখতেই পারছো যে একদম ঠিক গেটের সামনে সব কিছু সুন্দর করে সাজিয়ে রাখা আছে, বেল ফুল নানা রকম ফল সব কিছুই সাজিয়ে রাখা আছে। পুজো দিতে কোনো অসুবিধে নেই, এখান থেকে সব কিছু নিয়েই আমরা পুজো দিতে ঢুকতে পারি। তো চলো আস্তে আস্তে আমরা ঢুকে যাচ্ছি আমাদের সেই ঐতিহ্যবাহী মন্দিরে। আর এই মন্দিরের পাশাপাশি আরও কিছু মন্দির আছে, সেগুলোও আমরা কিন্তু দেখে নেব আস্তে আস্তে। এটা হচ্ছে মা ভবানী মন্দির। তো দেখো এখানে কিন্তু পুজো স্টার্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি কিন্তু মানে একটা কাজে বেরিয়েছিলাম, তো যেহেতু বানেশ্বরের কাছ দিয়ে যাচ্ছিলাম, তো সেই জন্য আমরা ভাবলাম যে একটু ঘুরে যাই। তো সেই জন্য আমাদের সেইভাবে পুজো দেওয়া হয়ে ওঠেনি, কারণ আমি উপোস থেকে যাইনি। কিন্তু দেখো অনেকেই কিন্তু বাইরে থেকে এসছে বা লোকালেরও আছে, পুজো কিন্তু এখন দিচ্ছে। সকাল দশটা থেকে এখানে পুজো শুরু হয়ে যায়।
আর এখানে তোমরা দেখতেই পারছো কি সুন্দর বড় বড় গাছের সমাহার, যেখানে বসে দূর থেকে এসে যাত্রীরা এখানে বিশ্রাম নিতে পারে খুব সুন্দরভাবে। আর এই দেখো, এটা হচ্ছে মেইন মন্দির, এখানেও আমরা ঢুকবো। এই মন্দিরের ভেতরেই বলতে পারো ভূগর্ভে কিন্তু রয়েছে আমাদের শিব মন্দির। তো আমি চেষ্টা করব সেখানের কিছু দুর্লভ দৃশ্য তোমাদের দেখাবার। তো চলো দেখা যাক কতটা তোমরা দেখতে পারো। আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, মন্দিরটির ঠিক পাশে রয়েছে একটা বিশাল আকৃতির পুকুর, যেখানে রয়েছে অনেক ছোট বড় কচ্ছপ, কিন্তু সেদিন দেখা যাচ্ছিল না বলে আমরা ভিডিও করতে পারিনি। যাই হোক, নেক্সট টাইম তোমাদের দেখানোর চেষ্টা করব। আর এই কচ্ছপকে আমরা কোচবিহারবাসীরা মোহন নামে ডাকি। তো মোহন বললেই এখানে সবাই জানি বানেশ্বরের কচ্ছপ। যাই হোক, তারপর আমরা চলে এসেছি। দেখো মন্দিরের ঠিক পাশেই রয়েছে আমাদের নন্দী মহারাজ। সেখানেও কিন্তু অনেক পুণ্যার্থীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আমার ভিডিও করতে একটু অসুবিধেই হচ্ছিল। যাই হোক, তোমরা দেখে নাও। আর আমরা কিন্তু এখন চেষ্টা করব যেখানে দৃশ্য খুব একটা পুজো না দিলে দেখা যায় না, সেখানে কিছু ভিডিও তোমাদেরকে দেখাবার। তো তোমরা দেখতে থাকো। এই দেখো, আমি কিন্তু এখন ঢুকে যাচ্ছি ভূগর্ভে, যেখানে আমাদের বানেশ্বরের মেইন যে শিব পুজোটা হয় সেখানে। এই দেখো, অনেক বেশ কয়েক ফিট মাটির ভেতর এই মন্দিরটা করা। আর হচ্ছে দেখো খুব সুন্দরভাবে ভক্তি ভরে সবাই কিন্তু এখানে পুজো দেয় এবং সবাই এখানে অনেক মানসিকও করে, অনেকের আশা পূর্ণ হয়, সেই জন্যও আসে পুজো দিতে। যাই হোক, তোমরা এই দুর্লভ দৃশ্যটা খুব একটা দেখতে পাবে না, আমি সামান্য হলেও ক্যামেরাবন্দি করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম।
এটা হলো শ্রীকৃষ্ণের মন্দির। তো পাশেই আছে রন্ধনশালা। তো সেখানে যারা ভোগ দেয় বা ওখানে যারা থাকে তাদের রান্নাবান্নার ব্যবস্থা আছে। যদি তোমরা কেউ ভোগ দিতে চাও ঠাকুরকে, তো সেখানে সব কিছু দিয়ে তোমরা ভোগের ব্যবস্থা কিন্তু করে দিতে পারো, সব রকম ব্যবস্থাই আছে। দশটা থেকে পুজো স্টার্ট হয়ে যায়। তো তোমরা বানেশ্বরের শিব মন্দিরের পাশাপাশি মানে একই জায়গায় আরও অনেক ঠাকুরের মন্দিরে কিন্তু তোমরা দেখতে পারলে। তো তোমাদের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও কমেন্ট করো। তো যদি ভালো লেগে থাকে, এরকম ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরকম নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। টাটা।